পেপারের দোকান আছে, পেপারের আইটেম হোলসেলে পাওয়া যায়। যত রকমের র্যাপিং পেপার আছে, ওয়ার্ক এডুকেশন স্কুলে যা লাগে, আর যত মানে ডেকোরেশনের জন্য পেপার আছে ওই সবই আছে।
আচ্ছা,
এইসব কিলো হিসাবে পাওয়া যায়, 650 টাকা কেজি দাম আছে। এইসব সেলো টেপ, এটা 12 পিসের বান্ডেল হয়, 90 টাকা দাম। এরকম রিবন আছে, এটা 50 টাকা বান্ডেল করে, এটা আছে 360 টাকা কিলো।
অভ্রর কি দাম আছে দাদা? 50 পিসের দাম 100 টাকা।
এই পেপার আছে রেনবো পেপার, 100 পিসের দাম 1200 টাকা। এটা 20 পিসের বান্ডেল আছে, 20 টাকা দাম আছে। হ্যান্ডমেড সেলো টেপ, সেলো টেপ wholesale রেটে পাওয়া যাবে। এটা 13 পিস 30 টাকা,
বোথ সাইড টেপের কি দাম আছে দাদা?
এটা 120 টাকা ডজন, এটা 45 আছে।
কি দাম আছে দাদা ফয়েল পেপারের? নমস্কার দাদা, welcome করছি আমাদের চ্যানেলে। দাদা, আপনার কোম্পানির নাম আর আপনার কাছে কি কি পাওয়া যায় একটু বলবেন আমার বন্ধুদের।
আমার কোম্পানির নাম আছে RANJIT paper and stationery mart, বড় বাজারের মধ্যে এই ব্রাবোর্ন রোডে হালদিরামের দোকান আছে, ওর পাশেই আছে একদম।
আচ্ছা আচ্ছা, আর আপনার কাছে কি কি?
এটা আমার পেপারের দোকান আছে, পেপারের আইটেম হোলসেলে পাওয়া যায়। যত রকমের র্যাপিং পেপার আছে, ওয়ার্ক এডুকেশন স্কুলে যা লাগে, আর যত মানে ডেকোরেশনের জন্য পেপার আছে ওই সবই আছে।
আচ্ছা
আপনি দেখতে পারবেন এখানে ভ্যারাইটি আছে, এইদিকে সব অনেক ভ্যারাইটি আছে, মোর দেন সব একদম হোলসেলে পাওয়া যায়, কোনো রিটেলিং নেই, সব হোলসেলিং আছে।
আচ্ছা, ওকে দাদা, এগুলো সব আপনার কাছে হোলসেলে পাওয়া যাবে। আচ্ছা, তো দাদা আপনার মাল যদি কেউ বাংলাদেশ হোক বা আমাদের ইন্ডিয়ার আসাম, বিহার, উড়িষ্যা থেকে নিতে চায় তো দিতে পারবেন আপনি?
প্যান ইন্ডিয়া মাল যায়, আপনি যা ট্রান্সপোর্টে বলবেন ওই ট্রান্সপোর্টে মাল দিয়ে দিব, সব মাল প্যাকিং হয়ে চলে যাবে, অসুবিধা হয় না।
ওকে ওকে
ওই রকম প্যাকিং হয়, বৃষ্টির মধ্যে খারাপ হবে না, সব প্লাস্টিক দিয়ে প্যাক হবে ভালো করে, কোনো অসুবিধা নেই। যেখানে আপনি বলবেন মাল ছাড়তে।
ওকে দাদা, হুম, হ্যাঁ,
রিবন আছে, সব ডেকোরেটিভ আইটেম আছে, গিফট র্যাপিং এর জন্য আছে,
একটা বের করুন দাদা। আচ্ছা, এটার কি দাম আছে দাদা এগুলোর?
এইসব টেপ টেপ আছে, এইসব কিলো হিসাবে পাওয়া যায়, 650 টাকা কেজি দাম আছে এখানে।
আচ্ছা, আর এইগুলোর?
এইসব সেলো টেপ আছে, এটা হাফ ইঞ্চি হোলোগ্রাম টেপ মিক্স একটু দিয়ে, ঠিক আছে। এটা 12 পিসের বান্ডেল হয়, 90 টাকা দাম আছে।
আচ্ছা, আর এর থেকে চওড়াও তো হয় না দাদা?
চড়া হয়, ওটা 6 পিসে হয়ে যায়, ওটা পাওয়া যায়। দেখুন এরকম বান্ডেল হয়, এটা
আচ্ছা, 12 পিসের দাম 90 টাকা।
90 টাকা,
ওকে, আর এর থেকে যে চওড়াটা যেটা রয়েছে?
চড়া হয়ে গেছে।
আচ্ছা, এটার কি দাম আছে দাদা?
এটাও 90 টাকা বান্ডেল আছে, এটা 6 পিস থাকবে, বান্ডেলের দাম এক হয়ে গেছে।
90 টাকা। সব। ওকে দাদা।
তারপরে দেখুন এরকম রিবন আছে, মাল্টি কালার আছে, এর মধ্যে সিঙ্গেল কালার আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর কিরকম দাম পড়ে অ্যাপ্রক্স দাদা?
এটা 50 টাকা বান্ডেল পড়ে এই মালটা, 10 পিস আছে।
আচ্ছা, এটা আজকের ডেটের রেট এটা?
এটা আজকে রেট আছে, এখানে সব হোলসেল রেট আছে।
আচ্ছা,
যা রেট চেঞ্জ হবে তাহলে চেঞ্জ হয়ে যাবে, তাহলে চেঞ্জ হবে না, তাহলে এই রেট থাকবে।
ওকে,
আর এর মধ্যে সাইজ আছে অনেক অনেক, সব হোলসেল দামে পাওয়া যাবে।
ওকে, অভ্রও পাওয়া যাবে আপনার কাছে?
অভ্র পাওয়া যায়।
অভ্রর কি দাম আছে দাদা?
এটা আছে 360 টাকা কিলো।
360 টাকা কিলো, যে কোনো কালার।
যে কোনো কালার লাগবে, মিক্সিং করে চাইছেন মিক্সিং পেয়ে যাবেন, সিঙ্গেল কালার পেয়ে যাবেন। এই সব ফুল আছে ডেকোরেশন জন্য,
আচ্ছা, হ্যাঁ, কি দাম আছে দাদা এগুলোর?
সব হোলসেল রেটে পাবে। এটা আপনার 10 পিসের পাতা আছে, এরকম 100 পাতার দাম আছে 700 টাকা।
আচ্ছা, ওকে। আর সব ভ্যারাইটিস কালার প্রিন্ট আলাদা আলাদা পাওয়া যাবে, তাই তো?
সব ভ্যারাইটি, সব প্রিন্ট আছে, সব জিনিস আছে। এই প্যাকিং পেপার আছে, এটা আপনার 50 পিসের প্যাকিং আছে, আর এটা প্রাইস আছে 100 টাকা।
হুম, 50 পিসের দাম 100 টাকা। ওকে,
100 প্যাকেটের কার্টুন হয়, সব মাল পাওয়া যাবে, সব কালার ভ্যারাইটিস কালার।
আচ্ছা, ওকে। এগুলো বাইরে তো রিটেল এক একটা মানে 5 টাকা করে বিক্রি হয় না?
রিটেলের মধ্যে
আচ্ছা, আর এই ফেব্রিকটা, এই কাগজটা দাদা?
পেপার আছে, ডেকোরেশন কাজে লাগে।
আচ্ছা দাদা, এই কাগজের কি দাম পড়ছে?
এই পেপার আছে, রেনবো পেপার নাম হয়ে এটা 1200 টাকা 100 দাম আছে, 100 পিসের দাম 1200 টাকা।
হ্যাঁ, ওকে দাদা। এরপরে আসছে এইগুলো।
এই এটাও র্যাপিং পেপার আছে, এটা প্লাস্টিকে আছে, একটা প্যাকেটের মধ্যে 50 পিস আছে।
হুম, ওকে। এটাও কি ওই দামই রয়েছে দাদা?
হ্যাঁ, এটা 50 পিসের প্যাকেট দাম 160 আছে।
160। ওকে। আর এইগুলো আলাদা আলাদা প্রিন্টের রয়েছে সব। আচ্ছা,
এর মধ্যে ছোটো সাইজ বড় সাইজ এরকম আছে।
ওকে। এটার কি দাম পড়ছে দাদা?
এটা 20 পিসের বান্ডেল আছে, 120 টাকা দাম।
আর এটা কি আলপনা টাইপ অফ?
এটা প্রিন্টেড মাল আছে।
পুরো প্রিন্টেড। এটার কি দাম দাদা?
এটা 90 পিসের প্যাকেট আছে, 140 টাকা।
ওকে, ডিজাইন তো প্রচুর পাওয়া যাবে না?
অনেক ডিজাইন পাওয়া।
অনেক ডিজাইন পাওয়া যাবে। আর এটা কি ফ্লোর প্রিন্ট টাইপ অফ?
হ্যাঁ, এটা পেপার এই কোয়ালিটি, এই কোয়ালিটি নাম
আচ্ছা, এটার কি দাম পড়ছে দাদা?
এটা 120 টাকা ডজন আছে, আর 100 হিসাবে নিলে 800 টাকা 100 আছে।
আর দাদা এটা তো পুরো অন্যরকম পেপার।
এইসব আছে হ্যান্ডমেড,
আচ্ছা,
ভ্যারাইটি কালার পাওয়া যায়।
এটার কি দাম পড়ছে দাদা?
এটা ওয়ার্ক এডুকেশন কাজে লাগে,
ওকে, সেলোটেপ।
সেলোটেপ, সব সেলোটেপ হোলসেল রেটে পাওয়া যাবে।
আচ্ছা
অনেক রকম সাইজ, অনেক রকম ভ্যারাইটি আছে।
আচ্ছা, তো এটাই ক পিসের থাকে দাদা?
কালারিং হোয়াইট, এটা 13 পিস আছে,
13 পিস। এই প্যাকেটটা, এটার কি দাম আছে?
30 টাকা
30 টাকা, 13 পিসের দাম। ওকে। আর এটা হচ্ছে এক সাইজ বড়।
বড় হয়।
ওকে, আর এটার কি দাম পড়ছে দাদা?
এটা 45 টাকা আছে।
45 টাকা। এটাও কি 13 পিসেরই?
এটাও 13 পিস আছে।
ওকে দাদা, এটা কি আছে দাদা?
এই সব চার্ট পেপার আছে।
আচ্ছা, এটা কত টাকা পড়ছে?
এটা বোথ সাইড কালারিং আছে, 900 টাকা প্যাকেট আছে এটা 100 পিসের।
এটা both side tape. Both side টেপের কি দাম আছে দাদা?
এটা 120 টাকা ডজন।
120 টাকা ডজন। আচ্ছা, এটার থেকে চওড়াটাও তো পাওয়া যায়।
এটা চড়া পাওয়া যায়, সরু পাওয়া যায়।
আচ্ছা, ওকে দাদা। সেটা কি ফয়েল?
ফয়েল পেপার।
ফয়েল পেপার। ওকে, কি দাম আছে দাদা ফয়েল পেপারের?
এটা 45 আছে। আরেকটা এটা আছে, এটা 68 আছে।
হ্যাঁ, 68, এটা 45 পাওয়া যাবে।
এটা 50 পিসের কার্টুন আছে।
ওকে, তো দাদা আমার বন্ধুরা যদি এখানে আসতে চায় তো কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলুন দাদা।
একদম সোজা আসবে, হাওড়া স্টেশন আসবে, হাওড়া স্টেশন থেকে বাস ধরবে, বার্বন রোড চলে আসবে, বার্বন রোডে হালদিরামে মিষ্টি দোকান কাছে নেমে যাবে।
হ্যাঁ, ওকে,
ওখানে বাস ওর পিছনেই আছে, ওর ব্যাক সাইডেই আছে। আমার দু মুখটা দোকান আছে, দু সাইড ওপেন আছে, এটা কর্নার বিল্ডিং আছে, সবাই জানে।
আচ্ছা, ওকে দাদা,
RANJIT paper and stationery mart কাউকে বলবেন সবাই চিনবে।
ওকে দাদা, ঠিক আছে, thank you দাদা আপনার এই সময় দেওয়ার জন্য, ধন্যবাদ দাদা।
নমস্কার।